আমি মঞ্চ থেকে এসেছি, মানে শুরু করেছি, এটা ঠিক। আমি অষ্টআশি উননব্বই সাল থেকে মঞ্চ করতাম এবং প্রায় পনেরো বিশ বছর টানা মঞ্চ করেছি। তাই এখন যেটা বললেন যে মঞ্চ থেকে আসছে না, এই মুহূর্তে আমার কাছে মনে হয় কথাটা হয়তো খুব একটা যৌক্তিক শোনাবে না। হয়তো পাঁচ বছর আগে বললে ব্যাপারটা ঠিক ছিল। কারণ এখন যেটা আমরা দেখছি যে ওটিটির কল্যাণে অনেক কাজ হচ্ছে এমন বা অনেক ই আছে যে আর্টিস্টদেরকে আমরা রিভিল করতে পারিনি বা আমরা ওভাবে দেখতে পাইনি বা বেছে আনতে পারিনি, যেটা ওটিটির কারণে আসছে। কিন্তু আপনি একটু ব্যাকগ্রাউন্ড চেক করলে দেখবেন যে ওগুলা অনেকেই মঞ্চের আর্টিস্ট। তো মঞ্চের আর্টিস্টদের কিন্তু একটা সমাগম হচ্ছে। আগে টেলিভিশন চ্যানেলগুলো হয়তো সেভাবে ছিল না, টেলিভিশন চ্যানেলে একটু বিউটি পেজেন্ট ওইসব প্রতিযোগিতায় গ্ল্যামার ওইসব দিয়ে আসতো, কিন্তু এখন কিন্তু মঞ্চের ওটিটি ম্যাক্সিমাম যেসব ক্লিক করছে যেসব আর্টিস্টগুলো, আপনি ব্যাকগ্রাউন্ড দেখলেই দেখবেন যে তারা মঞ্চে।
গ্ল্যামার। আর একটু সর্বশেষ পর্যায়ে আছি, দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনার আপনার সেই দর্শক।
হ্যাঁ, দর্শকদের তো একটাই কথা যে দেখুন যেটা ভালো লাগে দেখুন, বাট আসলে আমাদের দেশে বাংলা নাটক বা বাংলা সিরিয়াল আপনাদেরকেই দেখার জন্য আমরা জোর তো করতে পারবো না, অনুরোধ করতে পারবো।